তো বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদেরকে ছোট ছোট বিনোদন দেওয়ার জন্য। দেখুন, আমরা প্রথমেই আমরা ট্রাক দিয়ে আমরা ইটা নিয়ে যাচ্ছি। আমরা খুব সূক্ষ্মভাবে ইটাগুলো যেন না ভাঙে সেই জন্য আমরা ট্রাক দিয়ে ইটাগুলো নিয়ে যাচ্ছি। দেখুন, এখানে কিন্তু রাস্তাটা খুবই খারাপ, আমাদের পাশ দিয়ে ব্রিজটা বানানো। তারপরে আমাদের এই যে দেখুন, আমাদের চোর বন্ধুটা আজকে কি করবে, এই ব্রিজটা নষ্ট করে দিবে। দেখুন, যাতে আমাদের ওই গাড়িটা আর এপার না আসতে পারে। দেখুন সে কি করলো, তার জন্য আমাদের ব্রিজে, আমাদের কিন্তু বাঁশের ব্রিজ, এটা খুব একটা নর্মাল ব্রিজ, সেই জন্য আর কি বাঁশের ব্রিজ, সেখানে কিন্তু আগুন লেগে দিয়েছে। দেখুন, লেগে দেওয়ার পরে সে চলে গেছে, কিন্তু এখানে ট্রাক এসে আর ব্রিজটা পার হতে পারে না। দেখুন, আমাদের ব্রিজটা কিন্তু নষ্ট করে দিয়েছে, আর আমাদের গাড়িটা কিন্তু ওপার আর সে যেতে দিল না। তারপরে কি করা হবে, দেখুন আমরা গাড়ি থেকে নামলাম। নামার পরে ব্রিজটা দেখার পরে তো খুবই মন খারাপ, কারণ আমরা গাড়ি নিয়ে ওপার যেতে পারবো না, আমাদের রাস্তাটা নষ্ট করে দিয়েছে।
Aha.
তারপরে আমরা কি করব, আমরা গাড়িটা পিছন দিকে নিয়ে নেব। দেখুন, আমরা এই যে এক সাইডে আমরা নিয়ে যাওয়ার পরে আমরা গাড়ির থেকে যত ইটা আছে সেটা আমরা ঢেলে এক সাইডে আমরা রেখে দিব। ট্রাকটা আমরা খালি করে নিব। খালি করে নেওয়ার পরে দেখুন, আমরা সেই এই ব্রিজটা যেহেতু নষ্ট হয়ে গেছে, সেই ব্রিজটা আমরা তুলে ফেলে দিব। দেওয়ার পরে আমরা নতুন করে একটা ব্রিজ বানাবো, সেটা যেন আর সে চোরগুলো পুড়ে দিতে না পারে। দেখুন, আমরা ট্রাক নিয়ে এখানে চলে এসেছি সে হালকের কাছে। ট্রাক নিয়ে আসার পরে হালকে বলতেছে ব্রিজটা নষ্ট হয়ে গেছে, আমাদের ব্রিজ বানাতে হবে।
Okay, okay.
আমরা তার জন্য কি করলাম, সেই ট্রাকেট করে আমরা বালুগুলো তুলে নেব। বেলচা দিয়ে আমরা সেই বালুগুলো আস্তে আস্তে ট্রাকের ডালাতে তুলে নেব। খুব সুন্দরভাবে আমরা বালুগুলো তুলে নিচ্ছি, যতক্ষণ ট্রাকের বডিটা দেখুন ফুল না হয়। এই যে আমাদের ট্রাকের বডিটা অলরেডি ফুল হয়ে গিয়েছে। এখন আমরা কি করব, গাড়িটা নিয়ে সেই ব্রিজের কাছে চলে যাব। এই যে দেখুন, হাল্ক আমাদের ট্রাকটা নিয়ে যাচ্ছে। নিয়ে যাওয়ার আগে হাল্ক কি করবে, এই ট্রাকটার আগে ডালাটা লাগিয়ে নেবে। লাগিয়ে নেওয়ার পরে আমাদের ব্রিজের যত যাই জিনিস আছে সেগুলা টাকেট করে নিয়ে যাবে, কারণ আমরা নতুন একটা ব্রিজ বানাবো।
এমন ব্রিজ বানাবো সেই ব্রিজটা যেন আর কখনো চোর নষ্ট করতে না পারে। তো চলুন ব্রিজ বানানোর আগে যত অস্ত্রপাতি আছে সবগুলো আমরা নিয়ে নেব। এই যে দেখুন আমাদের এটা কিন্তু মশলা মাখানোর মেশিন। তো আমরা টাকেট করে যত কিছু আছে সব কিছু আমরা নিয়ে নেব। এই যে বালুটা দেখুন টাকেট করে নিয়ে চলে আসছি। নিয়ে আসার পরে আমরা বালুটা এক সাইডে ঢেলে রেখে দিব। দেখুন ঢেলে রেখে দেওয়ার পরে আমরা টাক নিয়ে আবারও চলে যাব। তারপরে আমাদের হাল্ক আমাদের যাই জিনিসগুলো মেশিনগুলো টাকেট করে নিয়ে চলে এসেছে, আমরা এগুলো এক সাইডে রেখে দিব। দেওয়ার পরে টাকেট করে যত কিছু আছে আমরা মালগুলো সব কিছু ব্রিজের এগুলা নামিয়ে নেব। নেওয়ার পরে যেখানে ব্রিজটা আমরা বানাবো সেখানে জায়গা মতন আমরা ফিটিং করে দিব। দেখুন আমরা দুইটা পাইপগুলো আমরা ফিটিং করে দিয়েছি, পাইলিংগুলো এগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমরা কি করব, মেশিনের ভিতর আমরা দিয়ে দিব। এখন মশলা মাখানোর মেশিনের ভিতর আমরা দিয়ে দিব বালু। বালু দেওয়ার পরে দেখুন আমাদের যতগুলো লাগে এই ব্রিজ বানাতে শতগুলো কিন্তু আমরা বালু দিয়ে দিব। দেখুন আমাদের কিন্তু মোটামুটি বালুটা দেওয়া শেষ হয়ে গেছে। তারপরে আমরা যত ভাগে সিমেন্ট দেওয়া লাগে আমরা সেই সিমেন্টগুলো মেশিনের মধ্যে দিয়ে দেব। এক বালতি আমরা দিয়ে দিলাম সিমেন্ট। দিয়ে দেওয়ার পর আমরা যত পানি লাগে শতগুলো আমরা পানি দিয়ে দিব। দেখুন আমরা দিয়ে দিয়েছি দুই বালতি পানি আমরা মেশিনের ভিতর দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে মেশিনটা অন করে দিলাম। দেওয়ার পরে আমাদের মেশিনটা কিন্তু ঘুরতেছে আর সব কিছু কিন্তু সুন্দরভাবে ফিনিশিং হচ্ছে। দেখুন তারপরে আমরা সেই সিমেন্ট বালুগুলো আমরা কয়রাত করে ঢালিয়ে নিব। ঢালিয়ে নেওয়ার পরে আমরা সেই ব্রিজের দিকে রওনা দিব। দেওয়ার পরে এই যে দেখুন আমরা কুন্নি নিয়ে চলে আসছি। কুন্নি নিয়ে আসার পরে আমরা সেই মশলাগুলো জায়গা মতন আমরা দিয়ে দিব। এই যে ধার দিয়ে দিয়ে দিতেছি। দেখুন খুব সুন্দরভাবে খুব সুন্দরভাবে সূক্ষ্মভাবে আমরা ব্রিজটা বানাবো আর ফিনিশিংটা খুবই সুন্দরভাবে আমরা দিয়ে দিব। এই যে দেখুন কুন্নি দিয়ে কিন্তু ছোট্ট একটা কুন্নি দিয়ে কিন্তু আমরা মশলাগুলো দিয়ে দিতেছি। দিয়ে দেওয়ার পরে এই যে মাঝখানে যে গ্যাপটা আছে সেই গ্যাপের মধ্যেও আমরা মশলাগুলো আমরা দিয়ে দেব। এই যে দেখুন খুব সুন্দরভাবে আমরা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এই ধারেতেও যেটুকু ফাঁক আছে সেখানে আমরা কুন্নি দিয়ে সুন্দরভাবে মশলাগুলো আমরা দিয়ে দিয়ে ফিনিশিং করে দিব। দেখুন দেওয়ার পরে আমরা মোটামুটি দুই এক মিনিট পরে আমরা কি করব, যে ইটাগুলো আছে ইটাগুলো আমরা ওখান থেকে নিয়ে এসে এখানে যেখানে সিমেন্ট দিলাম সেখানে আমরা ইটা দিয়ে দিব, যাতে ব্রিজটা খুবই শক্তিশালী হয়। এই যে দেখুন আমরা যেখানে যেখানে সিমেন্ট দিয়ে দিছিলাম সেখানে সেখানে কিন্তু আমরা ইটা দিয়ে দিতেছি, আর এই ব্রিজের পাইনিংগুলো যেন না নড়ে দুই ধার থেকে, সেই জন্য আমরা এটা করলাম। তারপরে আমাদের ইটা দিয়ে আমরা তারপরে বরাবরের মতন সুন্দরভাবে আমরা দিয়ে দিয়েছি। তো এই যে দেখুন আমরা কিন্তু মোটামুটি ব্রিজটা আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন তারপরে আমরা চারিদিকে ইটাগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমরা টাকেট করে আমরা বালু নিয়ে এসে সেই জায়গাগুলো ভরাট করে দিব। দেখুন নিচ দিয়ে কিন্তু আমরা সুন্দরভাবে একটা গ্যাপ রেখেছি, যেদিক দিয়ে পানি যায়, যেন পানিগুলো যেন চলে যায়। তারপরে আমরা টাক দিয়ে কিন্তু সুন্দরভাবে দেখুন এগুলা কিন্তু আমরা বালু দিয়ে ফিনিশিং দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমরা কি করব, উপর দিয়ে আমরা সিমেন্ট দিয়ে আমরা সেই জিনিসটা আরো শক্তিশালী করে দিব। দেখুন তার জন্য আমরা কয়রার ভিতর থেকে কিন্তু সিমেন্টগুলো নিয়ে আসতেছি। নিয়ে আসার পরে আমরা সবগুলো ভরাট করে দিব। দেওয়ার পরে আমরা কুন্নি দিয়ে সুন্দরভাবে ফিনিশিং করে দিব। দেখুন আমরা ফিনিশিং করে দিতেছি উষা দিয়ে। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন। এগুলো ভিডিও কিন্তু আমাদের বানাতে খুবই পরিশ্রম হয়, এক দুই ঘন্টায় কিন্তু আমাদের ভিডিওটা হয় না, কারণ আপনারা দুই চার দশ মিনিটে দেখে ফেলেন, হয়তো মনে করেন এই ভিডিওগুলো দুই চার দশ মিনিটে কমপ্লিট হয়। না ভাই, আমাদের দুই চার ঘন্টায় এগুলো ভিডিও কমপ্লিট হয় না। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, টিকটকে দেখে থাকলে ফলো করে দিবেন, ইউটিউবে দেখে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো এরকম নতুন নতুন ভিডিও আরও দেখার জন্য। তো দেখুন আমরা সুন্দরভাবে উষা দিয়ে কিন্তু আমরা ব্রিজটা ফিনিশিং করে দিতেছি। দেওয়ার পরে আমরা এটা শুকানোর জন্য ওয়েটিং করব। দেখুন ওয়েটিং করার পরে তারপরে আমরা কত সুন্দর একটা লুক চলে আসে। তারপরে আমরা কি করব, ব্রিজের ধার দিয়ে আমরা এই যে দেখুন একটা রেলিং করে দিয়েছি, যেখানে যেন গাড়িটা আর যেন উল্টে না যায়, গাড়ি যেন উল্টে না গেলেও গেলেও যাতে গাড়িটা ব্রিজের থেকে পড়ে না যায়। তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখুন এখন গাড়িটা খুব সুন্দরভাবে কিন্তু যেতে পারতেছে।